শ্রাবণ মাসের উপবাসে বিশেষ তাৎপর্য রয়েছে এবং ভক্তি ভরে নিষ্ঠার সাথে যদি এই উপবাস অর্থাৎ শ্রাবণ মাসের সোমবারের উপবাস পালন করা যায়, তাহলে দেবাদিদেব মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হন এবং ভক্তের সকল ইচ্ছা পূরণ করে থাকেন। নমস্কার, আমি অর্চনা, Puja Archana চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকে জানাবো যে এবছর অর্থাৎ 2025 সালে শ্রাবণ মাস কবে পড়েছে এবং এই শ্রাবণ মাসে কটি সোমবার পড়েছে এবং দেবাদিদেব মহাদেবকে জল অর্পণ করার অর্থাৎ জল অভিষেক করার সঠিক সময়, শুভ মুহূর্ত কখন এবং কি কি জিনিস অর্পণ করলে দেবাদিদেব মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হয়ে থাকেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। প্রত্যেকবারের মতোই বলবো যে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাতে আমি অনেক গুরুত্বপূর্ণ তথ্য এখানে দিয়ে থাকি এবং সেগুলো আপনারা সকলের সাথে শেয়ার করবেন। এবং এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে আমার এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যান। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। জুলাই মাসের 18 তারিখ থেকে অর্থাৎ 2025 সালে শ্রাবণ মাস শুরু হচ্ছে 18ই জুলাই থেকে। শ্রাবণ মাস মানেই মহাদেবের ব্রত পালন, কাঁধে বাঁক নিয়ে তারকেশ্বর যাওয়া, সোমবার করে উপবাস রাখা। বিশ্বাস করা হয় যে এই মাসে ভগবান ভোলানাথ মাতা পার্বতীর সঙ্গে পৃথিবীতে ভ্রমণ করতে আসেন। এমন পরিস্থিতিতে ভক্তরা মহাদেবের আশীর্বাদ পেতে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করে থাকেন। শ্রাবণ মাস শ্রাবণের ব্রত নিষ্ঠা ভরে পালন করলে মনে করা হয় ভক্তের সকল মনোবাঞ্ছা দেবাদিদেব মহাদেব অর্থাৎ ভোলানাথ পূর্ণ করে থাকেন। মনের শুদ্ধিকরণ ঘটাতেও এটি একটি অত্যন্ত কার্যকরী ব্রত। কিন্তু শিবের ব্রত পালনের নানা নিয়ম রয়েছে, সেগুলি আমাদের অনেকেরই অজানা। তাই সকল নিয়ম সঠিক উপায় মেনে পালন না করলে দেবাদিদেব মহাদেব কুপিত হতে পারেন। এই বছর শ্রাবণ মাসে কটি সোমবার রয়েছে এবং ইংরেজি মাস অনুযায়ী সেগুলি কোন কোন দিন পড়েছে সেগুলি এবার আমি বলে দিচ্ছি। শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়ছে 21শে জুলাই 2025 এবং শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পড়ছে 28শে জুলাই 2025 এবং শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পড়ছে 4 আগস্ট 2025 এবং শ্রাবণ মাসের চতুর্থ সোমবার পড়ছে 11ই অগস্ট 2025।
প্রত্যেক দিন শিব পুজোর সব থেকে ভালো সময় হলো প্রদোষকাল। প্রদোষকাল হচ্ছে কখন? যখন সূর্যাস্ত যাচ্ছে তার ঠিক 1.5 ঘন্টা আগের থেকে 1.5 ঘন্টা পর পর্যন্ত। এটি হচ্ছে অত্যন্ত শুভ সময়। এই শুভ সময়ে যদি প্রত্যেক সোমবার, বিশেষ করে শ্রাবণ মাসে যারা সোমবারের ব্রত করছেন, তারা যদি এই সময় পুজো করবেন তাহলে অধিকতর শুভ বলে মনে করা হয়। এছাড়া আরেকটি সময় হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। সেই ব্রহ্ম মুহূর্ত আপনারা পুজো করতে পারেন, কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে কখনোই রাহুকালে পুজো করবেন না, কারণ রাহুকালে পুজো করা নিষেধ, এটি অশুভ সময়। তাই পঞ্জিকা দেখে নেবেন যে সেই দিন অর্থাৎ সোমবার দিন রাহুকাল ঠিক কখন পড়েছে। আমি বলে দিচ্ছি 21শে জুলাই শুভ সময় কখন। অভিজিৎ মুহূর্ত থাকছে 12টা 6 মিনিট থেকে, অর্থাৎ দুপুর 12টা 6 মিনিট থেকে 12টা বেজে 59 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকবে 6টা বেজে 7 মিনিট থেকে, অর্থাৎ সন্ধে 6টা বেজে 7 মিনিট থেকে রাত্রি 7টা বেজে 36 মিনিট পর্যন্ত। এবং ব্রহ্ম মুহূর্ত বা ব্রাহ্ম মুহূর্ত থাকবে ভোর 4টে 20 মিনিট থেকে ভোর 5টা 8 মিনিট পর্যন্ত। অশুভ সময়কাল হচ্ছে অর্থাৎ রাহুকাল সকাল 6টা 36 মিনিট থেকে সকাল 9টা বেজে 15 মিনিট পর্যন্ত এবং সূর্যাস্ত হবে 7টা বেজে 9 মিনিটে। বলে দেব যে শ্রাবণ মাসে ব্রত পালনের সময় আপনারা কি কি নিয়ম মেনে চলবেন। প্রথম নিয়মটি হলো যে যতটা সম্ভব সকালবেলা উঠবেন, যদি ব্রহ্ম মুহূর্তে উঠতে পারেন তো খুবই ভালো কথা, আর তা না হলেও সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা শুদ্ধ বস্ত্র পরবেন, অর্থাৎ স্নান করে নিয়ে শুদ্ধ বস্ত্র পরে নেবেন এবং পুজোর সামগ্রী জোগাড় করে নেবেন। 2 নম্বর, যারা উপবাস করছেন আর যারা করছেন না সবাই অন্ততপক্ষে এই শ্রাবণ মাসে সোমবারগুলোতে নখ ও চুল কাটা এড়িয়ে চলবেন এবং শ্রাবণ মাস জুড়ে সোমবার দিন কোনো রকম কোনো ক্ষৌরকর্ম করবেন না। অনেকেই উপবাস রেখে দুপুরবেলা বা সন্ধেবেলা গিয়ে বাবার মাথায় জল ঢেলে আসেন, কিন্তু সন্ধেবেলা শিব পুজোর জন্য সবসময় আদর্শ। সন্ধেবেলা জল ঢালার পর বাতি জ্বালতে হবে এবং তারপর মুখে জল দিয়ে উপবাস ভাঙতে হবে। শিবের অভিষেক করতে পারলে খুব ভালো ফল পাওয়া যায়। অর্থাৎ যদি এই প্রদোষকালে পঞ্চামৃত দিয়ে শিবের অভিষেক করেন তাহলে অত্যন্ত শুভ বলে মনে করা হয়ে থাকে।
উপবাস ভাঙলেও আমিষ আহার কখনোই গ্রহণ করবেন না। চালের তৈরি কোনো খাবার খাওয়া যায় না। দুধ, সাবু, ফল, মিষ্টি, খই, বাতাসা ইত্যাদি খাওয়া যেতে পারে। এই দিন কোনো মতে কারোর সঙ্গে কোনো প্রতারণা করবেন না, মিথ্যা কথা বলবেন না এবং কোনো রকম সমালোচনা করবেন না। এবং এই দিন যদি আপনারা দান করতে পারেন তাহলে দেবাদিদেব মহাদেব অত্যন্ত খুশি হয়ে থাকেন। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দান করতে পারেন। এবং সব থেকে বড় কথা, এই দিন যেটা করবেন না, কোনো রকম ভাবে কোনো আমিষ খাবার যেরকম খাচ্ছেন না, তেমনি নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না আর সম্পূর্ণভাবে ব্রহ্মচর্য পালন করবেন। এবং যদি সম্ভব হয় পুরো শ্রাবণ মাস জুড়ে এই নিয়ম আপনারা পালন করতে পারেন।